ডিয়ার ভিউয়ার্স, ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেলে কি করবেন, কিভাবে ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করবেন? আমরা একটা মোবাইল যতদিন না পর্যন্ত নষ্ট হয় ততদিন পর্যন্ত আমরা ব্যবহার করি, কিন্তু পাসওয়ার্ড ভুলে যাই। যারা পাসওয়ার্ড ভুলে গেছেন এবং কি পাসওয়ার্ড বের করতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। চলুন ভিডিওটা শুরু করা যাক।
প্রথমেই চলে যাবেন আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে। অ্যাপসে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে দেখবেন I have an already account, এখানে একটা ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে লগ ইন করার জন্য আমাদের ফোন নাম্বার এবং কি পাসওয়ার্ড দিতে বলতেছে। যেহেতু আমরা পাসওয়ার্ড এবং ফোন নাম্বার ভুলে গেছি, এই জন্য আমরা ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যদি ইমেল দিয়ে খুলে থাকি তাহলে ইমেল দিব, যদি ফোন নাম্বার দিয়ে খুলে থাকি তাহলে ফোন নাম্বার দিব। এখানে দুইটা অপশন আছে, যদি আপনি ইমেল দিয়ে খুলে থাকেন তাহলে ইমেল দিয়ে সার্চ করবেন, আর যদি মোবাইল নাম্বার দিয়ে খুলে থাকেন তাহলে মোবাইল নাম্বারটা উপরে দিবেন। যেহেতু আমি মোবাইল নাম্বার দিয়ে খুলেছি তাহলে আমি মোবাইল নাম্বারটা দিয়ে কন্টিনিউ করে দিব। এখন আমার অ্যাকাউন্টটা শো করতেছে। আমার যেই অ্যাকাউন্টের আমি পাসওয়ার্ডটা ভুলে গেছি, আমি এখন সেই অ্যাকাউন্টের একটা ক্লিক করব। আইডির উপর ক্লিক করার সাথে সাথে অটোমেটিক একটা হোয়াটসঅ্যাপে একটা কোড এসেছে এবং কি কোডটা সাবমিট হয়ে এবং কি আমার ফেসবুকটা ওপেন হয়ে গিয়েছে। আর আপনাদের যদি এভাবে যদি না হয় তাহলে আপনারা কি করবেন? যদি আপনার অটোমেটিক লগ ইন না হয় তাহলে কোড দেওয়ার পর আপনাদের নতুন একটা পাসওয়ার্ড সেট আপ করতে বলবে। কিভাবে একটা নতুন করে পাসওয়ার্ড সেট করে এবং কি ফেসবুকে প্রবেশ করবেন এবং কি ফেসবুকের পাসওয়ার্ডটা আপনারা জানবেন, এটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু আমার অ্যাকাউন্টটা আপনার অটোমেটিকলি লগ ইন হয়ে গেছে। এখন দেখেন কিভাবে নতুন একটা পাসওয়ার্ড সেট করবেন। প্রথমে এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটু নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর সেটিং এন্ড প্রাইভেসি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই সেটিংয়ে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন অপশন আছে মেটা সেন্টার, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আইডিটা শো করবে, আপনার আইডিতে একটা ক্লিক করবেন। এখানে দেখেন লেখা আছে, এখন আমাদের আগের পাসওয়ার্ডটা এখানে দিতে বলতেছে, যেহেতু আমরা আগের পাসওয়ার্ডটা ভুলে গেছি, ফরগেট এন্ড পাসওয়ার্ড এখানে একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে। এখানে দেখবেন একটা অপশন আসছে, এই যে দেখেন ট্রাই অ্যানাদারে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশন আসছে। এই অপশনে দেখেন কোড পাঠানোর জন্য হোয়াটসঅ্যাপ আছে এবং কি ফেসবুকে নোটিফিকেশন আছে এবং কি ডিরেক্ট মেসেজ পাঠানোর মতো অপশন আছে। আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিয়ে কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করে দেওয়ার পর দেখবেন হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসছে। এই মেসেজটা আমরা এই মেসেজের মধ্যে কোডটা আছে, এই কোডটা দিয়ে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমরা আবার এখানে দেখেন নিউ পাসওয়ার্ড চাইতেছে। এখন আপনি যেই পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটাই আপনার পাসওয়ার্ড থাকবে। এখানে এখন একটা নিউ পাসওয়ার্ড বসাবেন, ছয় সংখ্যার একটা নিউ পাসওয়ার্ড বসাবেন। এই ছয় সংখ্যার একটা নিউ পাসওয়ার্ড বসালে এই পাসওয়ার্ডটা আপনি এবং কি খাতায় লিখে রাখবেন। আমি ছয় সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে এখানে আমি নেক্সট করে দিলাম। এইবার আপনি দেখতে পারবেন, আপনি এখানে দেখেন পাসওয়ার্ড চেঞ্জের, এখন আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়েছে। এখন কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর এখন আপনি ওকেতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার পাসওয়ার্ডটা তো এখন তো হয়েই গেল। এখন আপনার পাসওয়ার্ডটা তো আপনি জেনেই গেলেন। এই পাসওয়ার্ডটা আপনি খাতায় লিখে রাখবেন।
আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কমেন্ট এবং লাইক ফলো করতে ভুলবেন না। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।